বিষয় S N R business life S E G P কেন্দ্রীয় সরকারের সুবিধাভোগী তহবিল কি, এর সুবিধা কি? ফার্মটি কেন্দ্রীয় সরকার, ফার্ম কেন্দ্রীয় স্টাফ এবং অন্যান্য সামাজিক উন্নয়ন সংস্থার জন্য একটি কেন্দ্রীয় স্তরের তহবিল তৈরি করেছে। এই তহবিলটিকে এসইজিপি কেন্দ্রীয় অফিস তহবিল বলা হয়। ফান্ডের আয়ের উৎস হবে ফার্মগুলোর ওয়ার্ক কমিশন। এটি ভারতের জন্য একটি অনন্য তহবিল এবং এই এটি ভারতের লোকদের জন্য উপকৃত হবে। তহবিল কমিশন দুই প্রকার, একটি হলো এসইজিপি মেম্বারশিপ কমিশন এবং দ্বিতীয় হলো এসইজিপি মেম্বারদের earning commission of the firm. S E G P সদস্যতা কমিশন, এই ধরনের কমিশন প্রতিটি নতুন বা নবনা নবায়নকৃত এসইজিপি সদস্যতার নিবন্ধন থেকে আসবে। কমিশন প্রতিটি এসইজিপি সদস্যতার জন্য পঞ্চাশ টাকা হয়ে যাবে। সুতরাং আমরা যদি পঞ্চাশ ক্রোড় এসইজিপি সদস্যপদ পাই, তাহলে তহবিলের উৎস হবে পঞ্চাশ ক্রোড় ইন্টু পঞ্চাশ ইকুয়াল টু দুইশত পঞ্চাশ ক্রোড়। দ্বিতীয়, এসইজিপি সদস্যদের উপার্জন কমিশন। এই ধরনের কমিশন ফার্মগুলি থেকে এসইজিপি সদস্যদের প্রতিটি উপার্জনের পরিমাণ থেকে আসবে। এই কমিশন প্রতি চোদ্দ মাস পর পর ফার্ম থেকে এসইজিপি সদস্যদের মোট উপার্জনের এক শতাংশ পায়। আমরা এসইজিপি সদস্যদের সুবিধাভোগী তহবিল এ দেখতে পাব, যেখানে প্রতি এসইজিপি সদস্য প্রতি চোদ্দ মাস পরে পনেরো লাখের বেশি আয় করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে মাসে। এভাবে আমরা এসইজিপি মেম্বারশিপ আর্নিং কমিশন হিসাবে গণনা করব। প্রতিটি এসইজিপি সদস্য থেকে এক পার্সেন্ট সমান পনেরো হাজারের মধ্যে পনেরো লাখ। যদি ফার্মগুলি পঞ্চাশ ক্রোড় সদস্য তৈরি করা হয়, তাহলে মোট উপার্জন হিসাবে গণনা করা হবে পঞ্চাশ ক্রোড় ইন্টু পনেরো হাজার, চার লাখ পঞ্চাশ হাজার। এই উপার্জন হবে প্রতি চোদ্দ মাস পর থেকে এবং এটি চিরকাল চলতে থাকবে। এভাবে এসইজিপি সেন্ট্রাল অফিস ফান্ড প্রতি চোদ্দ মাস পর পর পঁয়তাল্লিশ হাজার ক্রোড় প্লাস দুশো পঞ্চাশ ক্রোড় পঁয়তাল্লিশ হাজার দুশো পঞ্চাশ ক্রোড় উপার্জন করে। এসইজিপি কেন্দ্রীয় অফিস কমিশন ফান্ড এর সাধারণ ব্যবহারের নির্দেশ নির্দেশাবলী। এক, শিক্ষা খাতের জন্য চল্লিশ পার্সেন্ট। দুই, স্বাস্থ্য খাতের জন্য দশ পার্সেন্ট। তিন, দশ পার্সেন্ট কৃষি খাত। চার, এসইজিপি সদস্যদের ভবিষ্যৎ তহবিলের জন্য দশ পার্সেন্ট। পাঁচ, সরকারি অফিস স্টাফ প্রভিডেন্ট ফান্ডের জন্য দশ পার্সেন্ট। ছয়, ফার্ম স্টাফ প্রভিডেন্ট ফান্ডের জন্য দশ পার্সেন্ট। সাত, দশ পার্সেন্ট দশ পার্সেন্ট সামাজিক জন উন্নয়ন সংস্থা। সাধারণ শর্তাবলী। এক, এসইজিপি সদস্যতা কমিশন মানে চূড়ান্ত এসইজিপি সদস্য যারা ভারতের যারা তাদের সদস্যতা আইডি পেয়েছিলেন। আবেদনের নম্বর বা কোড কমিশনের জন্য গণনা করা হয় না। দুই, S E G P membership earning commission মানে এই ধরনের কমিশনের মাধ্যমে উপার্জনের পরিমাণ গণনা করা হবে, যা শেষ পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। তিন, কমিশন সংক্রান্ত সমস্ত বিবাদ এবং অন্যান্য সমস্যাগুলি শুধুমাত্র এসএনআর বিজনেস লাইফের প্যানেল অ্যাডভোকেট দ্বারা সমাধান করা হবে। ধন্যবাদ। এসএনআর ব্যবসা জীবন। নমস্কার।